নিরঞ্জন, অল্প জল আনো।
有人，
ভালো করে আমার সবজি ভালো রান্ধবো না সবজি তোমার। নিরঞ্জন, অনেক তো বেলা হয়ে গেল, বেলা বোধহয় নয়টায় বাজে, চলো এখন কাজে যাই। চলো। নিরঞ্জন, তাহলে তুমি কাম করো, আমি এক্ষুনি আসতেছি। নিরঞ্জন, তোমার আমি ফাড়া জামা দেখে তোমার দুঃখ কষ্ট সইতে না পারে আমি তোমার জন্য একটা গিফট এনেছি,
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
এই যে নাও।
এটা কি এনেছো আমার জন্যে?
তোমার ফাড়া জামা দেখে আমি দুঃখ কষ্ট সইতে না পারে তোমার জন্য আমি সুই আর সুতো এনেছি।
有人，
জীবনে আমি অনেক ভালো কাম করেছি।
তাহলে বলো তো জীবনে কি কি কাম ভালো ভালো করলে?
এক নম্বর হলো আমি আমার বাবার বিড়ি চোর করে খেয়েছি, তাতে আমার বাবার কোনো বেমার হয় না। আমার ওখানে বেলতলা বাজারে যত ভিখারি আছে তাদেরকে আমি হাতের বদল বিষ খেয়ে মেরেছি, যাতে তাদের কোনো কষ্ট না হয়।
有人，
নাম্বার তিন, আমার সাথে যেগুলো বন্ধুরা বেড়ায় তার বিসি কেটে নিয়েছি। তোর তোরও দেখ বিসি নাই,
কি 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 আরেকবার বলুন।
বিসি কেটে নিয়েছি, বিসি কেটে নিয়েছি।
বান্দর।
有人。
বন্ধু, আমার তো বিসি নেই। বন্ধু, আমার বিসি ফিরিয়ে দে।
কি বন্ধু, কিরকম মজা লাগলো? আমার অভ্যেসই এটা। আমি গেলাম, তুমি থাকো।